প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে, তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
কেমন আছেন?
আছে, আল্লাহ রাখছে কোনো মতো।
আপু আপনার নাম কি?
নাম মেঘলা।
মেঘলা, খুব সুন্দর নাম।
হুম।
বয়স তো অল্প মনে হচ্ছে, বয়স কত?
বয়স 18।
18।
হুম।
কি করেন, পড়াশোনা?
না, মানুষের বাড়ি বাচ্চা দেখাশোনা করে।
ও, মানুষের দেখাশোনা করেন।
হুম।
কি দেখাশোনা করেন?
বাচ্চা, ছোট বাচ্চা।
বাচ্চা। ও, কি আত্মীয়ের বাসায় নাকি আপনি পাড়াপড়শি?
না, পাড়া পড়শি।
কোনটা? পাড়াপড়শি। বেতন টেতন দেয়?
হ, বেতনটা 4000 টাকা।
4000 টাকা দেয়।
হ।
প্রতিদিন যেতে হয় নাকি মাঝে মধ্যে যান?
না, প্রতিদিন যেতে হয়।
প্রতিদিনই যান।
হুম।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে আর ছোট বোন আছে একটা।
মা আছে আর ছোটো বোন আছে।
হুম।
আপনি শুধু মানে দেখাশোনা কাজেই করেন না অন্য কিছু করেন?
না, দেখাশোনা কাজও করে, আর যখন পাই সেলাই মেশিনের কাজটা শিখতে যাই।
আচ্ছা আচ্ছা। তো এখন ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, অভাবে পড়ছে তাই আসছে।
আচ্ছা, অভাবে পড়ছেন, তো বাবা নাই?
হুম। বাবা নাই, বাবা মারা গেছে।
মা?
মা আছে, মা অসুস্থ মানুষ, কিছু করতে পারে না, স্ট্রোকের রোগী।
ও, তো ওখানে যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
বিয়ে শাদীর জন্য আসছে।
বিয়ে শাদীর জন্য আসলেন।
হুম।
লম্বা চড়া তো মাশাআল্লাহ ভালোই আছেন, তো দেখতে সুন্দর মাশাআল্লাহ, খারাপ না, শুধু হয়তো অর্থের অভাব, ঠিক না?
হ।
তো টাকা ছাড়া যদি কেউ যৌতুক চায়, হ্যাঁ, ও, তো যৌতুক ছাড়া যদি কেউ এখন বিয়ে শাদী করতে চায়, আপনি করবেন?
যৌতুক চায় তাই দিতে পারি না দেখা বিয়া হয় না। হ।
কেমন ছেলে পছন্দ আপনার?
যেমনই হোক না, যেমনই হোক আমার ই করলে হইব, আমার যদি ভালোবাসে, আমার ভালো রাখতে পারে।
তাতেই হবে।
হুম।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
মেঘলা।
তার নাম্বারটা হচ্ছে 01788904217। আমি নাম্বারটা আবারও বলছি, 01788904217। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।